আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আম্মু রান্না করবে ডিম। এটা হচ্ছে মাছের ডিম। তো রান্না করার জন্য প্রথমে একটি কড়াইয়ে তেল গরম করে নিল। তেলগুলো গরম হয়ে গেলে সেখানে দিয়ে দিবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিবে। পেঁয়াজ হচ্ছে একটু বেশি দিয়েছে, কারণ ডিমের মধ্যে পেঁয়াজ কিন্তু খেতে ভালোই লাগে। তারপর দিয়ে দিবে মরিচ বাটা। পেঁয়াজগুলোকে হালকা ভাজা ভাজা করে নিছে, তারপর হচ্ছে দিয়ে দিছে মরিচ বাটা, তারপর হচ্ছে মাছের মশলা। আপনারা চাইলে এখানে কিন্তু মাংসের মশলাও ব্যবহার করতে পারেন, এতেও কিন্তু খেতে অনেক ভালো লাগবে। তারপর মশলাগুলোকে ভালো করে পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে সেখানে দিয়েছে পানি, যাতে মশলাগুলো পুড়ে না যায়। এভাবে অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে সামান্য পরিমাণ কষিয়ে নিচ্ছিল। আম্মু আরও বেশ কিছু পরিমাণ পানি দিয়ে দিছে, যাতে মশলাগুলো ভালো করে কষে যায়, তাই হচ্ছে ঢাকনা দিয়ে দিল। কিছুক্ষণ পর চেক করে নিচ্ছে মশলার মধ্যে বলক এসেছে কিনা। মশলার মধ্যে হালকা ফুলকা বলক এসেছে, কিন্তু এগুলো এখনও ভালো করে কষে নেই, তাই হচ্ছে আম্মু আবারও কষতে দিবে। কিন্তু কষা তার আগে আম্মু সেখানে দিয়ে দিচ্ছে টমেটো টুকরো, যাতে টমেটোগুলো ভালো করে গলে যায়। টমেটো টুকরো কষার সময় দিয়ে দিলে কিন্তু টমেটোগুলো গলে গেলে খেতে কিন্তু দারুণ ভালো লাগবে। আর আপনারা যদি এত ঝামেলা করতে না চান, তাহলে টমেটো পেস্ট বা টমেটো সসও দিতে পারেন, এতেও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। কিছুক্ষণ ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছে। এবার হচ্ছে ঢাকনা ছাড়া ভালো করে কষিয়ে নিবে, একদম মাখো মাখো করে নিবে। মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছে। আমার হচ্ছে সব ধরনের মাছের ডিমই ভাল লাগে, তবে একটা মাছ ছাড়া, সেটা হচ্ছে কাটা মাছ। কাটা মাছের ডিমগুলো হচ্ছে মার্বেলের মতো টাইপের, তাই হচ্ছে আমার একদম ভাল লাগে না। আর রান্না হয়ে গেলে শক্ত রবারের মতো হয়ে থাকে। এগুলো হচ্ছে সেই মাছ, সেই মাছের ডিমগুলো। এই ডিমগুলো হচ্ছে আমার আফু বেশি পছন্দ করে, তাই হচ্ছে আফুর জন্য আম্মু ডিমগুলো জমিয়ে রেখেছে। আর এখন আফু আসছে আর ডিমগুলো হচ্ছে রান্না করছে। মাছের ডিমগুলো কিন্তু ভালো করে ধুয়ে তারপরে দিয়ে দেওয়া হলো ঝোলের মধ্যে। তারপর সেগুলোকে ভালো করে অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিবে। ডিমগুলো সিদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। এই তো দেখেন, ডিম প্রায় অলমোস্ট রেডি হয়ে গেছে। ডিমগুলো দেখে মনে হচ্ছে কাঁচা, আসলে তাই না, ডিমগুলো পুরোপুরি রেডি রান্না হয়ে গেছে। এগুলো হচ্ছে দেখতে এরকম লাগে, তাই হচ্ছে আমার খেতে ভাল লাগে না আর কি। তারপর ভালো করে নেড়ে চেড়ে হালকা কিছু পরিমাণ পানি দিয়ে দিছে, যাতে মশলাগুলো পুড়ে না যায়। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিবে। আম্মু একদম মাখা মাখা করে রান্না করবে, তাই হচ্ছে ঢাকনা দিয়ে দিচ্ছে, যাতে ঝোলগুলো টেনে একদম মাখো মাখো হয়ে ওঠে। এই তো ঝোলগুলো একদম টেনে নিয়েছে, একদম মাখো মাখো হয়ে গেছে। এখন উপর দিয়ে ধনেপাতা কুচি ছিটিয়ে দিলেই রেডি আমাদের রেসিপি। আল্লাহ হাফেজ।